সবাইকে নমস্কার, আবারও চলে এলাম জিএম স্টাডি ফর ড্রিমসে একটা দারুণ টপিক। আজকের ভিডিওটা একটা বেস্ট ভিডিওর মধ্যে আমি ধরতে পারি। তো এই ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তোমাদের অনেক অনেক প্রশ্ন, যারা নিউ কামার এই লাইনে প্রথম এসছো আসছো এবং আসতে চাও, আমার এই ভিডিওটা যদি তোমাদের সামনে যায়, প্রথমবার যদি দেখো, অবশ্যই জিএম স্টাডি ফর ড্রিমসকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কারণ নেক্সট ভিডিওটা তোমাদের সামনে আসবে না, আমি তোমাদের সামনে আসতেই পারবো না। তো সেক্ষেত্রে এই ভিডিওটাতে তোমাদের যারা police হতে চাও, police হওয়ার স্বপ্ন দেখো যে ডিফেন্স সার্ভিসে আসবো, অথচ আগে এই বিষয়ে কিচ্ছু জানতে না, এবং পড়াশোনা যতই ভালো হও, এখানে মাঠ মাঠের একটা ব্যাপার আছে, ফিজিক্যাল একটা ব্যাপার আছে। অনেকেই বলে এটা খুব সহজে পাওয়া যায়, আমাকে অনেকে টিটকিরি করতো যে এটা এটা ইজিলি একটা মানে গেটেবল জব। তাই সেক্ষেত্রে কী কী প্রতিবন্ধকতায় আসতে পারে, কী কী সমস্যার সম্মুখীন তোমরা হতে পারো। এটা ওয়ান ওয়ে ট্রাফিক নয় যে একটা লেখা পরীক্ষা পাশ করে ইন্টারভিউ দিয়েই চাকরি, বা অনেকবার ইন্টারভিউ থাকে না, সেক্ষেত্রে এরকম সেরকম না, অনেকটাগুলো স্টেজ পার হতে হয়। তার সাথে সাথে এটা পার হতে হয় যে কবে পরীক্ষা হবে আর কবে রেজাল্ট বেরোবে, তার মাঝখানে একটা Mental conflict চলতে থাকে। সেটা সব থেকে বড় প্রবলেম, যেটা সব বর্তমান সময়ে গভর্নমেন্টের পরিস্থিতি অনুযায়ী সব থেকে টাফ বিষয়। চলো আমরা ভিডিওটা শুরু করে দেবো। জিএম স্টাডি ফর ড্রিমসের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে ফ্রি অফ কোর্স নোটস পাওয়া যায়, অথেন্টিক নিউজ, মোটিভেশন, সমস্ত গাইডেন্স। ফোন করলে, মেসেজ করলে তোমাদের আমি রিপ্লাই, অফলাইন ব্যাচেস সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমাদের ক্লাস হয় এবং তোমরা সম্পূর্ণ সব কিছু এখানে উইদাউট এনি পেড ব্যাচ ফ্রিতে পাবে। এটুকুই সব থেকে জিএম স্টাডি ফর ড্রিমসের হচ্ছে মোটো এবং অলওয়েজ উইথ you, ঠিক আছে, এটাই সবসময় কথা। চলো, police হতে চাই বা চাও তোমরা, কিন্তু কী কী প্রবলেম? প্রথমে এক্সাম ডেট নিয়ে কনফিউশন। সবার আগে এখন বর্তমানে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এখন এগারো হাজার সাতশো উনপঞ্চাশ এই সিট, এখানে wbp পরীক্ষা কবে হবে এটা সমস্যা। kp তে চার হাজারের কাছে সিট আছে, সেটা হবে ডিসেম্বরে কি হবে, ডিসেম্বরে কি পরীক্ষা হবে, এটা প্রশ্ন। এই প্রশ্নের একটাই অ্যান্সার আমি একটা লাইনে দেওয়ার চেষ্টা করবো, দু লাইন হতে পারে। সেটা হলো ফর্ম ফিল আপ যখন হয়েছে চাকরি অবশ্যই হবে, ফর্ম অবশ্যই হবে, এটাই বক্তব্য। কারণ ডেট বলার ক্ষমতা কারোর নেই, তাই ফালতু কথা বলে মানে পেড কোর্স বিক্রি করতে আমি চাই না। kp র পরীক্ষা ডিসেম্বর নভেম্বর ডিসেম্বরের মধ্যে অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে যে কি হবে না হবে, কিন্তু wbp দু হাজার চব্বিশে না হওয়ার চান্স প্রবল। তাহলে এই ছিল পরীক্ষার আপডেট, এটা আগেও পেয়েছো, আবার বলছি। যারা নতুন শুরু করছিল তাদের কিন্তু বিরাট অপরচুনিটি এখানে চলে এলো যদি লেট হয়। আর যাদের বয়স বেশি হয়ে গেছে, লাস্ট চান্স, তাদের জন্য খুব চিন্তার বিষয়। কিন্তু চিন্তা করলে তোমার প্রিপারেশান আরও ক্ষতি হবে। তাই কোনো বিষয়, আমি নিজে ব্যক্তিগতভাবে বিগত কিছুদিন খুব চিন্তায় ছিলাম, মানসিকভাবে আমি মানে ভিডিও বন্ধ করে দিয়েছিলাম এবং প্রচণ্ড চিন্তায় আমিও থাকি, তোমাদের মোটিভেশান দিলেও আমিও চিন্তা করি। কিন্তু যখন এই চিন্তা থেকে তো বেরোতে হবে, সে বেরোনোর একটাই উপায়, সেটা হচ্ছে ইগনোর করা। ইগনোর করতে হবে কিছু জিনিস, তাহলে আমরা অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসবো। আজকাল মানুষের আয়ু কিন্তু খুব বেশি নয়, তাই বেশি মেন্টাল স্ট্রেস নিলে তোমরা চাকরি করার আগেই অসুস্থ হয়ে পড়বে। তাই মেন্টাল স্ট্রেস না নিয়ে সেই সময়টাকে নিজেকে মানে গঠন করার জন্য তৈরি হতে হবে। এটা ছিল এর উত্তর। নেক্সট হচ্ছে প্রবলেম হাইট, একশো ছষট্টি, একশো সাতষট্টি, একশো আটষট্টি। যাদের একশো আটষট্টি আছে এক চান্সে হয়ে যাবে, কিন্তু একশো আটষট্টিটা মাপার সময় কমিয়ে একশো সাতষট্টি করা হয় অনেক সময়। এবং আমার নিজের একশো বাহাত্তর সেমি হাইট, সেখানে আমার করা আছে একশো সত্তর দশমিক সামথিং এরকম বা একশো একাত্তর মতো করা আছে, মানে ফাইনালিতে লেখা আছে। তাহলে এরকম ব্যাপার। তাহলে একশো ছষট্টি যার হবে সে কি চাকরি পাবে না? হ্যাঁ, অনেক বন্ধুরা এরকম আছে, এরকম হাইট একশো সাতষট্টি ছষট্টির মধ্যে, কিন্তু অবশ্যই পাবে। কারণ সবসময় ভাগ্য সহায় থাকে না, অনেক সময় ভাগ্য সহায় থাকে। প্রথমবার গেছো বাদ গেছো, দ্বিতীয়বার গেছো বাদ গেছো, এবারে কলকাতা পুলিশে সে চাকরি করছো, আমাকে বলেছে, আমি জানি তার নাম, এবং সে চাকরি করছে এবং বারবার ফেলিওর হয়ে একসময় GM Study For Dreams তাদের স্বপ্ন পূরণ হয় এবং কথাগুলো তাদের ভালো লাগে যে কিপ গোয়িং, হ্যাঁ, জাস্ট নেভার গিভ আপ, এটাই জাস্ট সে তারা পেয়েছে। এবং এই দুটোর যারা টানাপোড়েনের মধ্যে আছো, এটা কোনো ইস্যু নয়, লেগে থাকতে হবে। লেগে থাকার মানসিকতা মানুষকে বড় করে। এবং এই হাইট বাড়ানোর জন্য যে এক্সারসাইজগুলো আছে সেই এক্সারসাইজ, স্ট্রেচিং, সুইমিং, স্কিপিং এগুলো করতে থাকতে হবে, পড়াশোনা করতে হবে তার পাশাপাশি। ভগবান হাইটটা যদি নাও দিয়ে থাকে, তাহলে সেটাখানে যদি কিচ্ছু করা না থাকে, অনেক কম, তাহলে সেই জায়গাটা থেকে তোমরা সিভিল যে পরীক্ষাগুলো আছে সেগুলো চেষ্টা করতে হবে। নেক্সট কী আছে? ওয়েট, কারোর বেশি আর কারোর কম। এবারে হাইট অনুযায়ী ওয়েট, বিগত কয়েক বছরে হাইট অনুযায়ী ওয়েট নিচ্ছে না, আবার এবছর নিতে পারে, তাই নির্দিষ্ট রেশিওতে একটা হাইট ওয়েট করে নেবে। সেই রেশিও নিয়ে একটা ভিডিও যদি তোমরা চাও কমেন্ট বক্সে কমেন্ট করবে, ভিডিও আমি দেবো। তাহলে বেশি আছে যাদের, তাদের কমাতে হবে, সেই ডায়েটগুলো করতে হবে, গরম জলে লেবু দিয়ে খাওয়া, ফ্যাট জাতীয় খাবার ত্যাগ করা, এগুলো নিয়ে সেপারেটলি ভিডিও দেওয়া আছে। তা বেশি হাইট ওয়েটটাকে কমানো হবে আর কম ওয়েটটাকে বাড়াতে হবে। এই কম ওয়েটটা বাড়ানোর একটা মাস্টার ভিডিও আছে, সবার কাজে লেগেছে, তোমাদের লিঙ্ক শেয়ার করে দেবো, তোমাদের দেখে নেবে। তাহলে এই এই দুটো জিনিস কোনো ইস্যুই নয়, বেশি ওয়েট মেন প্রবলেম হচ্ছে এই হাইট, এই এই যে ইস্যুটা, তাহলে এটাও নিয়ে টেনশন করবে না, কারণ এরকম অনেকের হয়েছে, অনেকেই পেয়েছে। তাই একবার ফেল করলে পরের বারে যাবে, পরের বারে ফেল করলে তাহলে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এতগুলো রিক্রুটমেন্ট হয়েছে, প্রতিটা ফেল করেছো, কিন্তু এবারে তোমার হয়ে যাবে। আমি তোমাদের বলছি এবারে তোমাদের হয়ে যাবে। আমার কথা শুনে তোমরা পরীক্ষা সেন্টার পর্যন্ত যাবে। কারোর কথা এই নেগেটিভিটি, এই ডিপ্রেশান, ফ্রাস্ট্রেশান এগুলো থেকে মধ্যে না পড়ে তোমরা চলে যাবে।
নেক্সট কী আছে? নকনি। এসব কোনো, এটা কোনো বিষয় নয়। রাজ্য সরকারের পরীক্ষায় মেডিকেলে চশমা আছে, চশমা আছে হাত চোখে, হ্যাঁ, তারপরে শিরাস্ফীতি, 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 তারপর পায়ের চেটো মানে পায়ের টো হচ্ছে এরকম পাতা, বা তোমাদের হয়তো দূরদৃষ্টি প্রবলেম, চোখের টেরা দৃষ্টি, এসব কোনো প্রবলেম হবে না। হাত ধরো, এই হাত দুটো এরকম করলে হয়তো হালকা এটা ব্যাঁকা আছে, হালকা সোজা আছে, কোনো প্রবলেম নেই। এগুলো কোনো জাস্ট ইন্টারভিউ পর্যন্ত গেলেই চাকরি। ইন্টার মেডিকেলটা জাস্ট ফর্মালিটি, যে একজন কঠিন কোনো রোগ নেই তো ব্যাস, এটুকুই যথেষ্ট। তারপর কী আছে? অঙ্কে দুর্বলতা, একটা হিউজ প্রবলেম এটা। এই অঙ্কে দুর্বলতা ঠিক হাইটের মতো একটা ব্যাপার, যখন হাইটটা হয়ে যাচ্ছে মাঠ করে দিচ্ছে, চারটে পাঁচটা পরীক্ষা সব মাঠ হয়ে গিয়েছে, পড়াশোনার দিকে সব ফেল করে যাচ্ছে। পড়াশোনা একটা বড় ভাইটাল, যেহেতু একটা পরীক্ষা এখন অনেক প্রশ্নের মান হাইফাই হয়ে গিয়েছে, যে জিনিসটা বলতো একটা police কনস্টেবলের প্রশ্ন এত টাফ কী করে হয়, কিছুই না, এগুলো কম্পিটিশান লেভেল এবং স্টুডেন্ট ভালো আসছে তাই। তাই যারা স্টুডেন্ট ভালো নয়, ভালো দৌড়ায়, ফিজিক্যাল পাওয়ার খুব, তারা পড়াশোনায় ভালো না। যারা আবার পড়াশোনায় ভালো তারা আবার মাঠে দুর্বল। তাই যে দুটোতেই কম্বিনেশান ব্যালেন্স ভালো, সেই চাকরিগুলো পেয়ে যাচ্ছে। তাহলে অঙ্কে দুর্বলতা কাটাতে গেলে কী করতে হবে? সুবীর দাস, চঞ্চল ঘোষ, চঞ্চল ঘোষটা হয়ে মানে প্রথমে তোমাদের যেরকম আমাদের সবসময় প্রথমে বিগিনার্স একতলা না পার হলে দুতলায় যাওয়া যায় না, তাহলে চঞ্চল ঘোষটা হয়ে যদি কেউ সুবীর দাসের ট্রেনে ওঠে তাহলে খুব ভালোভাবে সে স্মুথলি যেতে পারবে। সুবীর দাস যদি ডাইরেক্ট ধরে তাহলে একটু সমস্যা হতে পারে, কিন্তু দুটো বই এখন বর্তমানে পুলিশের জন্য বেস্ট, পিএসসি পিএসসি সব কিছুর জন্য পুলিশের জন্য বেস্ট, যথেষ্ট। তাহলে অঙ্কের জন্য সুবীর দাসের বইটা প্রতিদিন বইটাকে নিয়ে ঘুমোতে হবে, বইটা নিয়ে নিয়ে উঠতে হবে, অঙ্ক করা, অঙ্ক খাওয়া, অঙ্ক সব কিছু অঙ্ক নিয়ে গুলিয়ে খেতে হবে, অঙ্কটা প্র্যাকটিস করতে হবে ডেলি। অঙ্ককে তুমি ভালোবাসবে, সে তোমাকে ভালোবাসবে, ইংরেজিকে তুমি ভালোবাসবে, সে তোমাকে ভালোবাসবে। যে সাবজেক্টটাকে তুমি স্নেহ দেবে, তুমি একটা কুকুরকে যদি একদিন বিস্কুট দাও, দেখবে যে প্রতিদিন তোমার দরজার সামনে এসে দেখবে সুন্দরভাবে তোমার লয়ালিটি দেখায়। তুমি অঙ্কটাকে সেই কুকুরের ডিপার্টমেন্টে বা সেই রকম জায়গায় নামিয়ে না এনে মনে করবে যে লয়ালিটি, যে জিনিসটাকে তুমি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি, স্নেহ দেবে, সেই জিনিসটা তোমাকে সারা জীবনে একটা প্রতিষ্ঠা দেবে। তাহলে অঙ্কটাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। তাহলে এক কথা যদি আমরা বলি, এই প্র্যাকটিস, প্র্যাকটিস এভরিডে, তারপর কী হবে? টাইম ধরে প্র্যাকটিস, টাইম টাইম ধরে মক টেস্ট।
তাহলে এইগুলো হচ্ছে অঙ্কটাকে জিততে সাহায্য করবে। ইংরেজিও তাই, এই ভোকাবুলারি পাওয়ার বাড়াতে গেলে ইংরেজি নিউজ দেখা, ইংরেজি পেপার পড়া, ইংরেজি মুভি সাবটাইটেল দিয়ে দেখা, ইংরেজিটাকে ভালোবাসা, ইংরেজি যে টপিকগুলো পরীক্ষায় বারবার আসে সেগুলো আমার চ্যানেলে দেখো, প্লেলিস্ট দেখো, সেগুলো দেখে করো। এগুলো পড়লে ভুলে যাই, পড়লে ভুলে যাই, তার মানে সোশ্যাল মিডিয়া বেশি মোবাইল ব্যবহার হয়ে যাচ্ছে। তাহলে যেগুলো ভুলে না যাবে সেরকমভাবে খাতায় লিখে লিখে পড়তে হবে। লেখা ও পড়া, ছোটোবেলায় পাঠশালায় শেখাতো লেখা পড়া, লেখা পড়া, লেখাটা আমরা ভুলেই গেছি, শুধু পড়ে যাই। তাই লেখার সাথে পড়া করলে অবশ্যই মনে থাকবে। মনে থাকতে গেলে অডিও রেকর্ডিং করে শুনলেও মনে থাকবে, কোনো ভিডিও অডিও করে শোনাটা মনে থাকে। কোনো রকম টোটকার মাধ্যমে, যেরকম তুমি নীল আমি লাল, তুমি নীল মানে তুমি নীল হচ্ছে ইউরোপ, ঠিক আছে, তুমি নীল, ইউরোপ হচ্ছে নীল, ইউরোপ অলিম্পিকের যে কালার ইউরোপ নীল, আর আমি লাল, তারপরে আমি মানে আমেরিকা, আ ফর আমি, আমেরিকা লাল। এইভাবে নিজের মনের মতো করে একটা করে টোটকা মনে করে নিতে হবে, তাহলে মনে থাকবে। তারপরে কি, পড়লে ভুলে যাই, তার মানে কি পড়ার টাইমটা ঠিক করতে হবে। গভীর রাতে মন বসে, ভোরবেলা মন বসে, সকালবেলা ফ্রেশ মাইন্ডে পড়তে হবে, যে টাইমগুলোতে মনে থাকে সেটা পড়তে হবে। আর মেন্টাল স্ট্রেস, এটা থেকে একটু দূরে থাকতে হবে, তাহলে পড়লে ভুলে যাবে না। আর সবথেকে বড় কথা, পড়লে ভুলে যাওয়ার আরেকটা বড় কারণ হচ্ছে একদিন পড়ে দুদিন না পড়া, কনসিস্টেন্সির অভাব, সেটাকে দূর করতে হবে। তারপরে সোশ্যাল মিডিয়া প্রভাব, এই সোশ্যাল মিডিয়ার প্রভাব কি, আজকের ইউটিউবে দেখলে বিখ্যাত একটা স্যার বলছে যে অমুক তারিখে পরীক্ষা লক হয়ে গিয়েছে, আর একটা স্যার বলছে যে পরীক্ষা নভেম্বর হতে পারে না হতে পারে, আর একটা স্যার বলছে শিওর হতে পারে, আর একজনের কাছে প্রতি একশোটা চ্যানেল একশোটা তোমাদের পাজেল হয়ে যাচ্ছে, মিসলিড হয়ে যাচ্ছে। তাই নির্দিষ্ট কোনো চ্যানেল ফলো করো, যেটা যদি না করতে চাও নাও করো, মোবাইল দেখার দরকার নেই। তাহলে সোশ্যাল মিডিয়ার প্রভাব, সোশ্যাল মিডিয়া আরজিকর কাণ্ডের যে প্রতিবাদ আন্দোলন, সেগুলো দেখে মনে প্রভাব পড়ছে যে কেন আমরা কিছু করতে পারছি না, এই প্রভাব। তাই সোশ্যাল মিডিয়াকে দিনের একটা নির্দিষ্ট সময় দশ থেকে পনেরো মিনিট জাস্ট ফলো রাখবে, তাহলেই হবে। সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকবে। সোশ্যাল মিডিয়াতে প্রচুর ডিস মানে মেন্টাল ডিপ্রেশন হয়, প্রচুর মাথা ঘুরিয়ে দেয় যে এই বইটা পড়ো, বইটা পড়ো, এই এই বই থেকে আমি এই নোটটা বিক্রি করছি, এই নোটটা নিলে একদম হুবহু কমন, স্ক্রল করে করে দেখাবে, দেখো এখানে কত কমন, গত বছরে এত কমন দিয়েছি, এরকম প্রচুর বলবে। তখন তোমার মনে হবে ঠিক আছে পাঁচশো টাকা তো কী আছে, বাবার ধ্বংস হবে দিয়ে দিলে, ঠিক আছে। তারপরে অনেকে আবার নিজের খেটে খাওয়া, নিজের টিউশনি করার পয়সা সেটাও চলে যায়। নেগেটিভিটি, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন। নেগেটিভিটি থেকে যেসব নেগেটিভ চার্জলেস ব্যাটারি লোক থাকে, তারা তোমার থেকে যেটুকু চার্জ আছে নিয়ে নেবে আর মনের মধ্যে নেগেটিভিটি ছড়াবে। মাঠে দৌড়াচ্ছিস, রাস্তায় দৌড়াচ্ছিস, আরে বাবা রাজ্যের কি অবস্থা দেখ, চাকরি বাকরি নেই, সঙ্গে সঙ্গে তোমার মাথায় ঢুকে গেল, নেগেটিভিটি চলে এলো। বাড়িতে বসে ভাবছো চাকরি নেই বললো, তাহলে কি এখান থেকে আসছে ডিপ্রেশন, বয়স বেড়ে যাচ্ছে, সেখান থেকে আসছে ফ্রাস্ট্রেশন, কেউ কেউ সুইসাইড করছে, কেউ কেউ সব লাইন ছেড়ে দিয়ে ব্যাগ কারখানা কাজে চলে যাচ্ছে। এই জায়গাগুলো নেগেটিভিটি, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন সবার লাইফে হয়, সেখান থেকে বেরিয়ে আসতে হয়।
বেরিয়ে আসতে গেলে নিজেকে একটা সুন্দর জগতে নিয়ে যেতে হবে। যে সমস্ত মানুষ ডিপ্রেশন, নেগেটিভিটি ছড়ায় তাদেরকে জাস্ট অ্যাভয়েড করো, জাস্ট অ্যাভয়েড, ব্যাস, তাহলেই একটা সফলতা আসবে। আর একটা জিনিস সফল কি, একটাই কথা যেটা আমার মূল মন্ত্র, never give up, never give up. আর একটা বাংলায় আমি লিখি, হাল ছেড়ো না বন্ধু। ঠিক আছে, তাহলে এই তো ছিল তোমাদের সাথে কিছু আলোচনা। নেক্সট কমেন্ট করবে, দাদা এই বিষয়ে একটা ভিডিও করো। জয় হিন্দ সবাইকে, ভালো থেকো। Thank you. Do subscribe and share to your friends. G M Study for Dreams always with you.